ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। বিশেষ আলোচ্য বিষয় তৃতীয় নয়ন লাভ। এই তৃতীয় নয়ন আমাদের অধিকার, এই তৃতীয় নয়ন আমাদের প্রাপ্য। এই তৃতীয় নয়ন লাভ করা আপনার লাভ করার জন্য যে যোগ্যতা থাকা উচিত সেটা আপনার মধ্যে পূর্ণরূপে বিদ্যমান। কারণ আপনি ভগবানের সন্তান। ভগবান কৃষ্ণের কাছে চৌষট্টি কলা বিদ্যা ছিল, তার মধ্যে একটা বিদ্যা তৃতীয় নয়ন। যে তৃতীয় তৃতীয় নয়ন তিনি ভগবান শিবকে প্রদান করেছেন। তৃতীয় নয়নের লর্ড হচ্ছেন ভগবান শিব। ভগবান ব্যাসদেব, ভগবানের শক্তাবেশ অবতার ব্যাসদেব কুরুক্ষেত্রের যুদ্ধের সময় তিনি সঞ্জয়কে এই দিব্য চক্ষু প্রদান করেছিলেন, যার ফলে সঞ্জয় ঘরে বসে বসে তিনি যুদ্ধের সমস্ত কাহিনী, সমস্ত ঘটনা তিনি দেখতে পাচ্ছিলেন ভিডিওর মতো, আর সেটা অন্ধ ধৃতরাষ্ট্রকে তিনি শুনিয়েছিলেন। এই জ্ঞান অতীব গূঢ় জ্ঞান, এই তত্ত্ব অতীব গূঢ় তত্ত্ব, কিন্তু অতীব সহজ সরল এক পন্থা। আপনি ভেবে দেখুন, তিনতলার সমান যদি কোনো নারকেল গাছ থাকে, সেই গাছটার দিকে তাকিয়ে আপনি ভীত সন্ত্রস্ত হয়ে উঠলেন, এতে কি ওঠা সম্ভব? কিন্তু আপনি বলুন না, একটা গেছুড়ে যারা গাছে ওঠে ডাব কাটে, তাদের কাছে এটা কত একটা ইজি ব্যাপার। তারা অবলীলাক্রমে একশো বার ওঠানামা করতে পারে। সেই জন্য আমরা কোনো কিছু যদি কঠিন মনে করি, তাহলে কিন্তু তাকে আপনি আর গ্রহণ করতে পারবেন না। সমস্ত কিছুকে সরলভাবে আপনি মনে করুন এটা আমি অবশ্যই করতে পারবো। আপনি মনে ভাবুন আমি এটা অবশ্যই করতে পারবো, তাহলে আপনি অবশ্যই এটা লাভ করতে পারবেন। যদি আপনি কোনো জ্ঞান লাভ করার সময় যদি ভীত সন্ত্রস্ত হয়ে ওঠেন, তাহলে কিন্তু কখনো আপনি এই জ্ঞান লাভ করতে পারবেন না। আমি যে থার্ড আই কোর্স করাচ্ছি ইনার লাইফ, সেই ইনার লাইফে এখন আশি জন সদস্য রয়েছেন, অধিকাংশ ব্যক্তি তৃতীয় নয়ন লাভ হয়েছে। আপনি যদি এটা ট্রেনিং নিতে চান আপনি আসতে পারেন। আমি এটা নিয়ে বলবো কি কি সাবজেক্ট ওখানে আছে একটু আমি বলে দিই মাঝে।
আমাদের সাবকনসিয়াস মাইন্ড পাওয়ার দুশো তেতাল্লিশ গুণ বৃদ্ধি, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। আপনার তৃতীয় নয়ন লাভ হবে। এই তৃতীয় নয়ন দিয়ে আপনার ভবিষ্যৎকে আপনি দেখে যা নেগেটিভিটি আছে সেটা ডিলিট করে দিয়ে চলে আসুন, সেটা আর আপনার জীবনে ঘটবে না। অ্যাস্ট্রাল ট্রাভেলস করুন, আপনার আত্মাকে শরীর থেকে বের করে আপনি অনেক সুকর্ম করতে পারবেন। আপনি আপনি আপনার পাস্ট লাইফ রিগ্রেশন করুন, পাস্ট লাইফ আগের জন্মে দু জন্ম তিন জন্ম আগে চলে যান, গিয়ে ওখানকার কোনো রোগ এখন এখন ভুগছেন আপনি, যেটা মেডিকেল ট্রিটমেন্ট করেও সারছে না, এটা এ জন্মের নয়, কোন জন্মের কোন রোগ আপনি এখন ভুগছেন, কারণ আত্মা এই সাবকনসিয়াস মাইন্ডের মাধ্যমে সেটা নিয়ে বহন করতে থাকে। কারো যদি কোনো রোগ থাকে, সেই রোগ নিয়ে যদি মারা যায়, তাহলে কিন্তু সাবকনসিয়াস মাইন্ড ওটা স্টোর হয়ে থাকবে। আপনার আত্মা যখন আবার আরেকটা শরীরে প্রবেশ করবে, পরমাত্মা সাবকনসিয়াস মাইন্ডকে কন্ট্রোল করে নাইনটি ফাইভ পার্সেন্ট, আর আত্মা কনসিয়াস মাইন্ডকে কন্ট্রোল করে যেটা অনলি ফাইভ পার্সেন্ট। এই আত্মা এবং পরমাত্মা জন্ম জন্মান্তরের সমস্ত কাহিনী নিয়ে চলে আসেন, চলে এসে আমাদের শরীরে আবার ওটা ওই উপসর্গগুলো দেখা দেয়, সেটা ওখান থেকে ডিলিট করে দিয়ে আসতে পারবেন। পূর্বজন্মে আপনার কোনো মহান জ্ঞান ছিল, সেটা এই জন্মে আবার ট্রান্সফার করে নেওয়া যায়, এইসব। এবং hypnosis, verbal and non verbal, কথা বলে হিপনোটাইজ করা, কথা না বলে I two eye contact করে হিপনোটাইজ করে দেয়া, এবং ক্লিনিক্যালি তার বড় বড় রোগ সারিয়ে দেয়া। প্লাস আপনি সেলফ অ্যান্ড আদার্স হিপনোসিস, নিজেকে হিপনোটাইজ করতে পারবেন, করে নিজের ব্রেন প্রোগ্রামিং করে নিজের গরিবীপনা দূর করতে পারবেন। গরিবীপনা কোনো এমন কিছু না, গরিবীপনা একটা রোগ, এটা মন থেকে সৃষ্টি হয়। যারা আমার ইনার লাইফ করছে তাদের গরিবীপনা ফার্স্ট দূর হবে। গরিবীপনাটা জাস্ট একটা রোগ, মনের রোগ। এটা নিয়ে একদিন একটা ভিডিও দেব আমি, গরিবীপনা আসলে একটা রোগ। এরপরে আপনি পাবেন reiki five levels masters reiki পাবেন। তারপরে পাবেন, যাও ওটা রেখে দাও, দিয়ে এখন যাও, পরে ডাকছি, রেকির ফাইভ লেভেলস। এবং তারপরে আপনি পাবেন বাকসিদ্ধি জ্ঞান, আপনার কথা বাস্তবে সব ফলতে থাকবে, বাকসিদ্ধি। কুণ্ডলিনী জাগরণ, আমাদের যে মূলাধার চক্র, সাতটা চক্রের মূলাধার চক্র মেন, সেই মূলাধার চক্রকে অ্যাক্টিভেট করে দেয়া, এবং স্বরজ্ঞান লাভ, অঙ্গ প্রায়শ্চিত্ত, এরকম তিন মাসের কোর্স সবগুলো মিলিয়ে আমাদের মাত্র পাঁচ হাজার এক টাকা দক্ষিণা নেওয়া হচ্ছে। এটা তো অনেকটাই নেবে প্রত্যেকটা আলাদা আলাদা করে শিখতে, কিন্তু আমি এগুলো সব একসঙ্গে শেখাবো। সব সাতটা আটটা সাবজেক্ট আছে টোটাল, এগুলো আমি করাচ্ছি। আপনি যদি চান নিচে ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। সকাল দশটা থেকে দুটোর মধ্যে, এরপরে ফোন বা হোয়াটসঅ্যাপ কেউ করবেন না।
এই গেল। আমি আমার আলোচ্য বিষয়ে ফিরে আসি। আমাদের থার্ড আই লাভের সহজতম পন্থা কি? কঠিন কিন্তু সহজ উপায়ে কি করে এই থার্ড আই লাভ করা যায় সেটা আমি এখানে কিছুটা বলছি। এই তৃতীয় নয়ন দুটো পদ্ধতিতে অ্যাক্টিভেট করা যায়। প্রথম মন্ত্রের মাধ্যমে। একটা মন্ত্র আছে, মন্ত্রটা আমি বলে দিচ্ছি, কেউ পারলে করতে পারেন, চেষ্টা করতে পারেন। আমি লিখে দেব না, কারণ এগুলো সব গুরুমুখী বিদ্যা, আপনি শুনে শুনে লিখে নেবেন। ওম সদা শিবায় ত্রিনেত্র জাগ্রতায় পূর্ণোত্তম দৃশ্যম রুদ্রায় নমঃ। এই মন্ত্রটা যদি কেউ একুশ মালা একুশ দিন করেন ব্রহ্মচর্য রেখে, নিরামিষ আহার করে, ভোরবেলা সূর্যোদয়ের পূর্বে দেড় ঘন্টা আগে বা রাত নটার থেকে দশটার পর থেকে যদি আপনি করেন, খালি পেটে যখন করবেন, একুশ মালা যদি একুশ দিন করেন, আপনার তৃতীয় নয়ন জাগরিত হয়ে যাবে। আরেকটা সিস্টেম অনুলোম বিলোমের মাধ্যমে। অনুলোম বিলোম যে ধ্যান, সেই ধ্যানে যখন পূরক করা হয়, যখন বায়ুটা টেনে নেওয়া হয়, তখন একটা মন্ত্র আছে, বীজ মন্ত্র, এক অক্ষরই হ্রিং। আবার যখন কুম্ভক করবেন তখন একটা মন্ত্র আছে, বীজ এক অক্ষরই রং। আর যখন ওটা রেচক করবেন, বের করে দেবেন, রং। এই তিনটে মন্ত্র তিনবার বলতে বলতে যদি কেউ করে একুশ দিন অনলি, কিন্তু এটা অন্তত পঁয়ত্রিশ মিনিট করতে হবে পার ডে। করার পরে কিন্তু আপনার এই থার্ড আই চলে আসবে, তৃতীয় নয়ন চলে আসবে। এবং আরেকটা পদ্ধতি আমি এক্সট্রা পদ্ধতি দিয়ে দিচ্ছি। আর একটা পদ্ধতি হচ্ছে কপালভাতি। কপালভাতি মেডিটেশন যদি কোনো ব্যক্তি করেন তাহলে কিন্তু তার এই তৃতীয় নয়ন অ্যাক্টিভেট হয়ে যাবে। কপালভাতিটা যদি অন্তত পাঁচশো থেকে ছশো বার পার ডে করতে হবে, কত পঁয়ত্রিশ চল্লিশ মিনিট লাগবে প্র্যাকটিস করতে। এই সিস্টেমে যদি আপনি কন্টিনিউয়াসলি যদি এটা চর্চা করেন তাহলে তৃতীয় নয়ন লাভ করা আপনার পক্ষে ইজি এবং সহজতম একটা পন্থা হয়ে যাবে। তবে তার আগে আমি বলবো, এই তৃতীয় নয়ন লাভ করার আগে আপনাকে অঙ্গ প্রায়শ্চিত্ত করা উচিত। এগুলো সব স্পিরিচুয়াল, আধ্যাত্মিক। তাই অঙ্গ প্রায়শ্চিত্ত যে ব্যক্তি করবে সে অবশ্যই এগুলো খুব কুইক লাভ কুইক লাভ করবে। অঙ্গ প্রায়শ্চিত্তের ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন, মন্ত্র সহ সব দেওয়া আছে। আপনি এই সিস্টেমে আসুন, দেখবেন আপনার তৃতীয় নয়ন ওপেন হয়ে গিয়েছে। হ্যাঁ, আরও কিছু সিস্টেম আছে। সেই সিস্টেম হচ্ছে আপনি আপনার গোড়ালিকে আপনার মূলাধার চক্রের একদম ঠেকিয়ে দিন, বাম পায়ের গোড়ালিকে দিয়ে ওর উপরে বসুন। বসে আপনি আপনার মূলাধার চক্রকে উপরে টেনে তুলুন বারবার কপালভাতির মাধ্যমে।
কপালভাতি করুন আর ওটা খেঁচে খেঁচে তুলুন অন্তত একশো আট বার পার ডে। তারপরে আপনার আমাদের যে পিটুইটারি গ্ল্যান্ড, এরকম যদি একটা প্লাস চিহ্ন দেওয়ার ভিতর থেকে মিডিলে যে প্লাসের যে পয়েন্টটা থাকবে, সেই পয়েন্টটা এদিকে একটা আর এদিকে একটা পড়ছে, এর মিডিলে পয়েন্টটা পড়ে, ঠিক ওই সোজা এইখানে একটা প্রেশার দিতে হবে, দাবাতে হবে অন্তত একুশ বার। এরকম পার ডে নিয়মগুলো পালন করুন, থার্ড আই চলে আসবে। আর আমার ক্লাসে তো আরও বিশেষভাবে শেখানো হচ্ছে, আরও অন্যান্য সিস্টেম পদ্ধতি দিয়ে করানো হচ্ছে, চৈতন্য মেডিটেশন এটা ওটা আরও কুইক। এমন হয়েছে আমার ক্লাসে কারোর তিনটে ক্লাসেই থার্ড আই চলে এসেছে। এই থার্ড আইটা কিন্তু যে কোনো বয়সেই সম্ভব। আমার কাছে বাংলাদেশ থেকে ছেষট্টি বছরের ব্যক্তিও এটা ক্লাস নিচ্ছেন, আগে পরে হয় কিন্তু এসে যাবে। এই থার্ড আইয়ের মাধ্যমে আপনি আপনার জীবনটাকে পুরো রচনা করে নিতে পারবেন, আপনার নিজের মনের মতো করে আবার যে আপনার জীবনটাকে আপনি পরিচালনা করতে পারবেন। আপনি যেমন মাইন্ড প্রোগ্রামিং করবেন তেমনই কিন্তু ঘটতে থাকবে, একদম পরীক্ষিত, একদম প্রমাণিত। যদি আপনি থার্ড আই activation করতে চান তাহলে এই ভিডিও দেখে প্র্যাকটিস করুন। আর সাতটা সাবজেক্ট যেগুলো বললাম এগুলো সব যদি অ্যাক্টিভেশন করতে চান তাহলে আপনি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। হরে কৃষ্ণ।